আসসালামু আলাইকুম। আজ দেখুন আমার এই পেজের সাথে সাথে আমি একটি নতুন ব্যবসা শুরু করব। সেই দোকানটি শপিং মলের দোকান। এই দোকানটি হলো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা, গ্রাম রূপপুর এরিয়া অবস্থিত। কাজটি দেখুন চলতেছে, রাজমিস্ত্রি কাজ করানো হচ্ছে। মোটামুটি প্রায় উপরে টিনের কাজ প্রায় সম্পূর্ণই প্রায় শেষের ভিতরে। এখন হালকা কিছু বাদ আছে, শুধু রাজমিস্ত্রির কাজ। এখানে দেখছেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভাই এটা হলো একটা সাইনবোর্ড ছিল আমার এই পেজের, কারণ দক্ষিণ পাড়ে একটি স্কুল ছিল, সেই সাইনবোর্ডটা আমার এই দোকানের সামনে ঝুলানো আছে। আবার এটাকে মনে করবেন না যে এটা আসলে প্রাথমিক স্কুল, সেটা তা না, একদম আমার নিজস্ব জায়গা ভিতরে এই দোকানটি তৈরি হচ্ছে। ভিতরে সাইডগুলো দেখুন, প্রায় মোটামুটি দোকানটি প্রায় লম্বা আছে, প্রায় 30 ফুটের মতো লম্বা আছে, আর ওসার আছে প্রায় মোটামুটি 20-22 ফুটের মতো লম্বা হবে। মোটামুটি মাশাআল্লাহ দোকানটি অনেক বড়ই আছে। আর শাটার, চারটি শাটার করা আছে, দেখুন 1 2 3 4টা শাটার, ওই কর্নার আছে একটা শাটার দেখুন। আর গ্রামটি দেখুন চারদিকে, আর দোকানটি চারদিকে এরিয়া দেখুন। আর এটা একটি ছোট একটি গলি, একদম বলছি না যেটা আমাদের সেই চার মাথা মোড়। আর এই রাজমিস্ত্রি আসলে কাজগুলো অনেক সুন্দর করছে। আর মোটামুটি উপরে যে টিনগুলো আছে এরকম কিছু বেঁকানো আছে, কারণ সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কারণ ঘুরে ঘুরে যতই ঘুরি ভাই, আসলে কর্ম তো করতে হবে। সেজন্য আমি নিজস্ব পার্সোনালভাবে একটি যতটুকু সময় পাই সেই সাথে আমি সময়কে অপচয় না করে নিজেকে কর্মকাজে ব্যস্ত থাকাটাই বেশি উপযুক্ত। আরও দেখুন যে ভিতরে আর ওই তাকগুলো দেখছেন না, দোকানের ভিতরে কি সুন্দর তাকটা দিছে। আর তাকটি এরকম অন্যান্য তুলনায় যে তাক এরকম 18 ইঞ্চি বা 17 ইঞ্চি বা 15 ইঞ্চি দেয়, আমার এই তাকটি আছে প্রায় 26 থেকে 27 ইঞ্চি আছে শুধু এই তাকটি, দোকানের তাকটি। আর দোকানে এই কারণে তাকটি দেওয়া হলো যে এই দোকানে মালামাল অনেক কিছু রাখা যায় শুধু তাকে। আর এই তাকে শুধু অনেক মালামাল না, আপনি প্রায় কমপক্ষে 2 থেকে 3 লক্ষ টাকার মাল আপনি এই তাকে রাখতে পারবেন।
এই জন্য আমি মনে করি দোকানে আসলে তাক আসলে খুবই একটা প্লাস পয়েন্ট, গুরুত্বপূর্ণ প্লাস পয়েন্ট। এ পাশে দেখুন, বলছি না, একই একটি, দুইটে, তিনটি, আর এক হচ্ছে একটি গলি আছে, সেটা বলতে চার মাথা রাস্তা মোড়ে আমার এই দোকানটি। যে আর এই ভিডিও আমার যেরকম এরকম মোটামুটি ভালো লাগে, আর সেই সাথে এই জন্য আমি করছি যে বাইরে অপচয় সময় না করে কিছু সময়কে নিজে ব্যস্ততা রাখার জন্য। তে দোয়া করবে ইনশাল্লাহ আমার এই দোকানটি অনেক ভালোভাবে যেন পরিচালনা করতে পারি। আর মোটামুটি দোয়া করবেন এর দ্বারা ভালো কিছু করতে পারি, সেটা সবার কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম।